ডাব কতদিন খাননি?
বহুত দিন থেকে।
আজকে আমরা এসেছিলাম আহ, মান্দা থানার তেরো নম্বর কসব ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড চকসিদ্ধেশ্বরী মৃদ্দাপাড়া গ্রামে।
আসছে।
সালাম আলাইকুম,
বাবা, আল্লাহ যে খুশি আছে বাবা।
ভালো আছেন? আচ্ছা আচ্ছা, কোনো অসুখ বিসুখ?
অসুখ বিসুখ তো আছে যখন, কিন্তু আল্লাহর ভালো আছে।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ ভালো আছে।
আল্লাহ এখন তখন দিয়ে দেয়।
আপনার বয়স কিরকম হবে আপনার?
বয়স সপ্তানব্বই বছর।
সপ্তানব্বই বছর, অনেক বয়স হয়ে গেছে।
হ্যাঁ,
মাশাআল্লাহ, হ্যাঁ।
আমরা তো আপনার পর্যন্ত যেতে পারবো না। হাতে এটা কিসের লাঠি?
মাংস সেবা করা পারে
কাবারি? আচ্ছা, আজকে শুক্রবার, আজকে আমরা এসেছি একজন আহ বৃদ্ধ মানুষের কাছে। আহ আপনারা দেখেছেন প্রতি শুক্রবারে আমরা একটা আহ, মানুষের ইচ্ছা পূরণ করি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা এই মানুষটার কাছে আহ, তার জন্য একটা লাঠি নিয়ে এসেছি। যেহেতু বয়স হয়ে গেছে, তার হাতে চিকন একটি আহ ব্যবহার অযোগ্য একটা লাঠি।
বাঁশের লাঠি।
এটা দেখেন তো, এটা পাতলা কিনা?
আলহামদুলিল্লাহ পাতলা বাবা।
পাতলা না, ব্যবহার করা যাবে। আচ্ছা, আজকে এনার হাতে একটা আহ, তার আহ, লাঠি দিয়ে গেলাম। এটা কিন্তু আপনার বন্ধু, এখন সবসময় সাথে থাকবে। এই লাঠি দেওয়ার সাথে আহ, আজকে তার একটা ইচ্ছা পূরণ করব, আহ, তার একটা খাওয়ার ইচ্ছা পূরণ করব, যেহেতু বয়স্ক মানুষ। তো বাবাজি, আজকে এই মুহূর্তে কি খাবার মনে যাচ্ছে বলেন?
এখন কি খাবো বাবা?
যেটা খাবার মন চায় বলেন, যেটা ভালো লাগে আপনি বলেন নির্দ্বিধায়।
মন যেটা বলে, হ্যাঁ, যেটা মনে বলে।
আচ্ছা, ডাব খেলে পরে ভালো।
ডাব খাবেন?
আরো কন, আরো কন, আর কি আর কি খাবেন?
আর ডাবের সাথে আর কি? আজকে এনার ইচ্ছে ডাব খাওয়ার, দীর্ঘদিন আহ ডাব খাননি। তো ডাবের সাথে আমরা এর কাছাকাছি আর কি খাবেন, কি খেলে ভালো হয় বলেন?
একটু আঙ্গুরি দেন।
আচ্ছা, আঙ্গুর। তো ঠিক আছে, আজকে এনার ইচ্ছে হলো আহ, ডাব খাওয়ার এবং আঙ্গুর ফল খাওয়ার।
তারপরে এই ফলাগুলো আছে, এটা ভাই নিয়ে আপনার ভিতরে কাঁচা ইয়া দাও,
এগুলো ভিতরে কিছু আপনি যান, সেগুলো খাবেন।
ওই অল্প না
আলহামদুলিল্লাহ রবিল আলামিন, আল্লাহ যা খিলাল তাতে ভালো।
আচ্ছা, খুশি তো না? খুশি হয়েছেন? এই যে এখানে আঙ্গুর আছে, কমলা আছে, আর এই একটা ডাব, এটা দুই দিন পর খাবেন।
তো।
আজকের এই ছোট্ট ইচ্ছা পূরণ হলেও এটা কিন্তু আমাদের জন্য বিশাল আনন্দ। আমাদের হৃদয়টা আনন্দে ভরে গেল। আসলে ছোট ছোট কাজে কিন্তু আহ, অনেক বড় বড় কাজের আহ, প্রভাব ফেলে। আহ, আপনারা সবাই দোয়া করবেন যেন এরকম মানুষের কাছে আমরা যেতে পারি। আমরা চাই যে এরকম মানুষের মুখে কিছুটা হলেও আহ, হাসি ফুটাতে পারি, তাদের সামান্য ইচ্ছা যেন আমরা পূরণ করতে পারি।
আল্লাহ যেন দিবা পারেন খুশি হয়।
তো সবাই ভালো থাকবেন, আহ, আমাদের জন্য দোয়া করবেন।
আপনারা ভালো থাকেন, আল্লাহ আরো তৌফিক দিক তোমাকে দেখার জন্যে, বয়স্ক লোক।
আল্লাহ ভালো রাখুক।
আপনারা যেন সামনের দিনে আরো বড় কিছু মানুষ উপহার দিতে পারেন, এই দোয়াই করি। আর বাংলাদেশের প্রত্যেকটা ঘরে ঘরে এরকম যেন কাজ মানুষ করে, এটা আশাবাদী।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমি দেখেছি মাঝে মধ্যে দেখা পড়ে প্রতি শুক্রবারে আমার এই বড় ভাই বিভিন্ন জায়গায় যাওয়ার পরে এই গরিব অসহায় মানুষের মাঝে খাবার এবং আহ, লাঠি দিয়ে থাকে। সেই ধারাবাহিকতায় আজকে আমাদের গ্রামে আসছিল উনি, ওনাকে যে লাঠি দিল এবং তার ইচ্ছা পূরণ করলো, এটা আমি অনেক খুশি। এবং আমি চাই আমার এই বড় ভাই শুধু আমাদের গ্রাম নয়, গোটা সহযোগিতা করুক, এটাই আমার আশা। এবং আমি দোয়া করি আমার বড় ভাই যেন সেটা আসলে করতে পারে।